স্পিকার দিছে না, ধ্যান মাত্র বক্তব্য পুরা হিট হইতেছে, তখন স্পিকার কয় আপনার টাইম শেষ, আমলকি হর থেকে বহরা সোনা পাতা বই কুমড়া অশ্বগন্ধা চিরতা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাক কামনা করি সবসময় যাতে আমরা ভালো থাকেন। আর আমরা ভালো থাকলে আমার লাভ, আমার ভিডিও না দিয়ে থাকা পারবেন। তে আমি আর বাড়িতে থাকবার পারি না, বসে আমিও গেছি আজকে আয়সা কথা কইতেছি বাংলা, আয়সা গেছি লাংলা। তে হাতে আছে মোকাদ্দেস ভাই, এই উদ্দেশ্য দুই চারটা কথা কবার নিকে চাই। তে ভাইয়ের কাছে কি অনুমতিটা পাই?
হ্যাঁ, দুই চার কথা যদি কবে নিয়ে চাইতেছেন তাহলে অনুমতি দেওয়াই লাগবে। এখন এত দূর থেকে আইছেন, হেই পরিচয় দিলেন যে একবার হেই চতলা ফুলরা অভয়পুরের দক্ষিণে সেখান থেকে আইছেন নাংলা, কমসে কম পঁয়ত্রিশ কিলোমিটার।
দক্ষিণ মানে আমার ফেসবুক পেজটার নাম হলো মিজান ব্লগস হাদিরা চকি। যে জায়গায় আমি থাকি ওই জায়গায় আসলে হাদিরা চকি। এই এই সম্পর্কে নিয়ে আমি বহুত জায়গায় বহুত ধরনের কথা বইকেই থাকি।
ঠিক আছে, তাহলে আমি অনুমতি দিলাম, আপনি কীরকম বইপার পারেন আমি অল্প শুনি।
তে আসলে তো আপনি ওই যে প্রথমে একটা কথা কওয়া গেছেন যে দুই চারটা কথা জিজ্ঞেস করবেন যদি কন, আপনাকে একটা লিমিট দিয়ে দিয়েছেন দুই চারটা কথার, চারটা দুই চারটে জিজ্ঞেস করা না তাতে বেশি পাবো।
হুম, হ্যাঁ, দুই চারটা কথা। এখন কথার সঙ্গে যদি দুই চার কথা বেশি বাড়ায় যায়, দুই চারের থেকে যদি দশ বারো হাজার যায় অসুবিধা নাই, এখন ওইটা মেনে না রাখবো।
আচ্ছা, সেই কথাটা বস্তুটা জানিয়ে নিলাম।
কারণ আমি তো আর এই যে বিশেষ অতিথি বক্তা না যে আমাকে একুরেট টাইম দেওয়া হয়েছে, তিন মিনিট টাইমের ভিতরে বক্তব্য শেষ করা লাগবো, তারপরে কিন্তু টাইম নাই। কতগুলো দেখছি আমি স্টেজে মিটিংয়ে যাই স্পিকার দিছে না, ধ্যান মাত্র বক্তব্য পুরা হিট হইতেছে, তখন স্পিকার কয় আপনার টাইম শেষ, স্পিকার খাই না, তখন আপনাকে ধন্যবাদ নেমে যান। তো ওবা করলে তো খারাপ দেখা যাবে, আমরা অত দূর হই নাই। কারণ কথা কথি কথি যত বাড়াবার পারে, যদি এর মধ্যে দুই চার কথা মানুষের ভালো লাগে তাহলে নিচে সাপোর্ট করবো, বুঝছেন?
আচ্ছা, আসলে এই যে আপনি দেখতে ফেসবুক লাইভে যান বা ফেসবুকে একটা নতুন একটা ভিডিও বানা দিতে আছেন, এই হালুয়া, হ্যাঁ, এটা কীরকম ধরনের হালুয়া?
হুম, হালুয়া। হুম,
আসলে এই স্বাস্থ্যের জন্য খায় না মানুষ ঠকা নিতেছেন এটা?
না না, এটা ঠকানো ঠকানোর কোনো কথা না। এই বস্তুটা অ্যাকচুয়ালিতে শরীরের পক্ষে ভালো, শারীরিক অবস্থা যাকে দুর্বল, হয়তো ক্যালসিয়াম কম আছে শরীরের ভিতরে, হয়তো ঘুম কম হইতেছে, এনার্জি কমে গেছে গা, আরও ইত্যাদি ইত্যাদি আছে, এগুলো কইলাম না। সোশ্যাল মিডিয়ার মধ্যে কইলে হারে লেডিস জেন্টস একত্র একসাথে ভিডিও দেখে, কারণ কইলাম না বাসায় যদি বোঝে তাক বেশি বোঝান লাগে না।
সমঝদারে গেলে ইশারা হি কাফি হ্যাঁ,
হ্যাঁ, এই ক্ষেত্রে গেলে কাপি হয়। তো ওখানে দিছি কাঠবাদাম, খুরমা খেজুর, কিশমিশ, কাজু বাদাম, পিওর মধু, শিলাজিৎ মকরদস, এগুলা দিয়ে যদি বানায় আপনি নিজেই যদি ঘরে থুয়ে তৈরি করে খাবার পারেন, আপনার এক বছরের মতো আপনার বডিটার ভিতরে একটা এনার্জি আয় যাবো গা, সার্ভিসিং ভালো হইলো।
এনার্জি হয়ে যাবে। আপনার যেটা আসলে তো কথাবার্তা ঢংঢাং, আপনি আসলে ক্যানভাসের গিরি করছেন নাকি?
আমি আগের যুগে কিছু ক্যাম্পাসের গিরি করছি, না করা না। আমি মনবুরি বাজারে গেছি, বাগবার বাজারে গেছি, লাংলা বাজারে গেছি, লেংটি সিঙ্গা গেছি, কলগাছি গেছি, বালুঘরে গেছি, জনেতা গেছি, কীর্তনপাড়া গেছি। ওই মালিকে না গেলে হয়তো অত নাম আমরা মালিক যাবে এখন তো আরম্ভ করে নারাবিটা, হরিশ্বর, সন্তোষপুর, ঘোড়ামারা, বরতুলি, খাজারটারি, নামপুর, এরকম এক দেশে কয় না। আমি কহাম না, যদি চেষ্টা করি তাহলে আমিও বোধ হয় তিন চার হাজারের বাজারের নাম কইবার পামু।
মালিক তো ওইরকম
তে মালিককে আবার আর একটা কথা জিজ্ঞেস করেন, ওই কথা কইবার পাবো না।
কোনটা জানি।
মালিককে যদি কন আয়ুর্বেদিক কিছু দ্রব্য গাছ গাছার নাম কষে কইবার পাবো না। আমি এবারে হ্যাঁ, তারপরে গুকুর কাটা এরকম ইত্যাদি করতেই থাকবো, বাজবো না আমার। কই না নলেজ নাই অতটুক, পেশা একটা চর্চা থাকলে পরে জিনিসটা মুখস্থ থাকে।
তো মালিক সাহেব আর একটা সেটা কি আপনি পারেন?
মালিক সাহেব বাজারের নাম কয় নাকি?
না বাজারের নাম গান গায়, আপনি গান গায়?
গান গান ওইরকম দুই চার কথা আমরাও করবো, টান নাই যা।